হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প স্বপ্নছায়া পর্ব ছয়, লেখিকা মুশফিকা রহমান মৈতি। নীলাদ্রির সাথে চোখাচোখি হতেই সে হাসি দিয়ে পাশ কাটিয়ে টেবিলের কাছে হাঁটা দেয়। তখন নীলাদ্রি ঝাঁঝালো কণ্ঠে বলে, কথা আছে, ছাদে যাওয়া যাক। অভ্র নীলাদ্রির কথাটা অগ্রাহ্য করতে পারল না, তাই পানিটা খেয়ে ধীর কণ্ঠে বলল, চলো। ছাদের কোনায় দাঁড়িয়ে আছে অভ্র এবং নীলাদ্রি। ঝিরঝিরে ঠান্ডা বাতাস বইছে। তিন ঘন্টার একটানা ঝুম বৃষ্টি উত্তপ্ত ঢাকা শহরকে শীতল নগরীতে পরিণত করেছে। নীলাদ্রি সিগারেটটা অভ্রের এগিয়ে দিয়ে বল, চলবে? হুম, thanks. তোমার কৌতূহল হচ্ছে না আমি কেন তোমাকে এখানে নিয়ে এসেছি? হচ্ছে না বললে ভুল হবে, তবে একটা অনুমান করতে পারছি। বোন তো আমারও আছে, অন্দি আমার শুধু বোন হয়, ও আমার কলিজার অংশ। আমার আয়ত্তে থাকলে আমি কখনোই এই বিয়েটা হতে দিতাম না, কারণ তুমি ওর যোগ্য নও। যার ছোট ভাই বিয়ের আসরে আমার বোনকে তার রূপের জন্য ছেড়ে যেতে পারে, সে কতটা ভালো হতে পারে আমার জানা আছে। কিন্তু তখন আমি অপরাগ ছিলাম বলে বিয়েটা আটকাতে পারিনি। তবে এটা ভাবা মোটেই ভুল করবে না যে আমি একজন অকর্মণ্য ভাই। কখনো যদি তোমার জন্য আমার বোনের চোখ থেকে পানি পড়ে, সেদিনও ওই বাড়িতে আমার বোনের শেষ দিন হবে। কথাটা মাথায় ঢুকিয়ে রাখো। বেশ শান্ত কণ্ঠে হুমকি দিচ্ছে সে অভ্রকে। নীলাদ্রি চোয়াল স্থির, তার কণ্ঠে কোনো জড়তা নেই। ভাই বোন দুটো একই আছে, একজন তাকে প্রতিনিয়ত নাকানি চুবানি খাওয়াচ্ছে আর একজন সিগারেট দিয়ে শান্ত কণ্ঠে ওয়ার্নিং দিচ্ছে। অভ্র মনে মনে হাসল, ধীর কণ্ঠে বলল, বিয়েটা আমার বা ঐন্দ্রিলার ইচ্ছেতে হয়নি, তবে এটাকে এগিয়ে নেওয়ার ইচ্ছেটুকু উভয়েরই আছে। দুটো আলাদা মানুষ হুট করেই তো একই সঙ্গে রঙে রঙতে পারে না, সময় লাগে। আমাদের ক্ষেত্রেও তাই প্রযোজ্য। তবে আশা করি আমি জেনে কখনোই ঐন্দ্রিলাকে কষ্ট দেব না। After all she is my wife. যদি কোনোদিন কথা না রাখতে পারি, then the decision will be yours. Niladri উত্তর দিল না। সে নিঃশব্দে সিগারেট সুখ টান দিল। তার দৃষ্টি বাইরের দিকে। অভ্রের অন্তরে সে উঁকি দিতে পারছে না, তাই তার মুখের কথাকে আপাতত বিশ্বাস করতে হচ্ছে।
তবুও মনে কোণে আশঙ্কার প্রদীপ মিটিমিটি করে জ্বলছে, ঐন্দ্রিলা কি আদৌ সুখে হাতছানি পাবে? রুমে যেতেই অভ্র থমকে গেল। বিছানায় ঐন্দ্রিলা দিশানকে বুকে জড়িয়ে শুয়ে রয়েছে। দিশান ঐন্দ্রিলার বুকে মিশে রয়েছে। ছোটবেলা থেকে দিশান খুব ইন্ট্রোভার্ট। অপরিচিত মানুষ দেখলে সে ভয়ে চুপসে যায়। অভ্র যখন তাকে বাংলাদেশে নিয়ে এসেছিল তখন কেবল অভ্রের কাছে সে থাকতো। অভ্র ব্যতীত প্রতিটি মানুষকে সে ভয় পেত। দিশানের এই মানসিক রোগটা, যাকে সাইকিয়াট্রিস্টরা জেনোফোবিয়া বলে, সেটা সম্পর্কে বেশ আগ থেকে অভ্র জ্ঞাত ছিল। বিভিন্ন চাইল্ড সাইকিয়াট্রিস্টের সাথেও সে কথা বলে। দিশানের প্রচুর সময় লাগে অভ্রের পুরো পরিবারের সাথে মিশতে, কিন্তু অদ্ভুত ব্যাপার, ছেলে ঐন্দ্রিলার সাথে কোনো কষ্ট ব্যতীতই মিশে গেছে। নিজ থেকে তাকে মাম্মাম বলে, যেখানে অভ্রকে বাবা বলতে তার বছর খানেক সময় লেগেছে। অভ্রের ঠোঁটের কোনায় অজান্তে হাসি ফুটে ওঠে। আজ বত্রিশ বছরের জীবনে সব থেকে সুন্দর এবং লাভবান ডিলটা সে করেছে। রোডের ল্যাম্পপোস্টের হলদেটে আলোটা ক্ষীণভাবে রুমে প্রবেশ করেছে। এই ক্ষীণ আলো আধারে ঐন্দ্রিলার ঘুমন্ত শান্ত মুখখানা চমৎকার লাগছে অভ্রের। মেয়েটি কৃষ্ণবর্ণের, কিন্তু মুখখানা দেখলে মনে হয় কোনো ভাস্করের নিপুণ হাতের শিল্পকর্ম। মোমের দলাতে আলতো হাতে ভাস্কর্য। এক বছর পর এতটা খুঁটিয়ে কোনো নারীকে দেখছে অভ্র। হ্যাঁ, সে গভীর নয়নে ঐন্দ্রিকে দেখছে। বারান্দায় এক কোনায় গোমরা মুখে দাঁড়িয়ে রয়েছে পিউ। আকাশের কোণে মেঘ জমেছে, বৃষ্টি হবে হবে করছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। দমকা গরম হাওয়া পিউ এর ঢেউ খেলানো চুলগুলোকে দোল দিচ্ছে। ঐন্দ্রিলাও বাড়ি চলে গিয়েছে, মন দিয়ে হয়তো সংসার করছে। আর এদিকে পিউয়ের নিজেকে বড্ড একা লাগছে। অন্দি থাকলে ওকে নিয়ে দিব্যি বাহিরে ঘুরতে যাওয়া যেত, কিন্তু সে নেই। দিশাটাও বাসায় নেই, কলেজে তার হাফ ইয়ারলি পরীক্ষা চলে। পিউয়ের একা একা একঘেয়েমি লাগছে। মাত্রই সে তার ব্যাচেলর অর্থাৎ অনার্সটা কমপ্লিট করেছে, মাস্টার্সের ক্লাসটাও শুরু করা হয়নি। নয়তো একটা না একটা কাজে মনটা লেগে থাকতো। আজ কিছুই যেন ভালো লাগছে না। মাঝে মাঝে আমাদের সকলের ভালো না লাগা রোগে ধরে। প্রিয় এই রোগে আক্রান্ত। হঠাৎ ফোনটা বেজে ওঠে তার। ফোনের স্ক্রিনে সবার নামটা বড় বড় হরফে দেখা যাচ্ছে। সাবা মেয়েটি পিউয়ের খুব ভালো বান্ধবী, তারা একই সাথে ভার্সিটিতে পড়তো। ফোন রিসিভ করতে উচ্ছ্বাসিত কণ্ঠে সাবা বলে ওঠে, শাড়ি পরে রেডি হয়ে নে, আমরা দিয়াবাড়ি যাব। কি রেডি হসেরি? সময় নেই, আমরা চারটায় বের হব। সে বুঝলাম, হুট করে এই প্ল্যানের কি কোনো কারণ আছে? না নেই। আরফিয়া আরিফা ফোন দিয়ে বলল, সে বোর হচ্ছে তাই এই প্ল্যান, শাড়ি পরার প্ল্যান আমার। তুই কি জানিস তুই কত ভালো? না জানি না। তুই রেডি হ, ওখানে যেয়ে ফুচকা খেতে খেতে শুনবো। যা আজকে তুই যত ফুচকা খাবি আমি তোকে খাওয়াতে রাজি। আমার যে কি মন খারাপ লাগছিল বলে বোঝাতে পারবো না। আমি রেডি হয়ে ফোন করছি, বাই। বলে ফোনটা কেটে দিল পিউ। মনটা মুহূর্তের মধ্যে ভালো হয়ে গেল। যাক, এই বদ্ধ ঘর থেকে বের তো হতে হবে, হওয়া যাবে। আজ অফিস যাওয়া হয়নি নীলাদ্রি। শরীরটা মেজ মেজমেজ লাগছে। দুদিন আগে বৃষ্টিতে ভেজার ফল, এটা তার বুঝতে বাকি নেই। মাথাটা এত বেশি ধরেছে যে বিছানায় থেকে উঠতে ইচ্ছে করছিল না তার। ওষুধের ডিব্বাতে টাপনিলের পাতাটাও খুঁজে পাচ্ছে না সে। খালার বাসায় খোঁজ নিলে হয়তো পাওয়া যাবে। মোটেই এই অসুস্থ শরীরটা নিয়ে বাইরে যেতে ইচ্ছে করছে না নীলের। খুব কষ্টে নিচে গেল সে। আসমা বেগম দরজা খুলতেই উদ্বিগ্ন কণ্ঠে বলে উঠলেন, নীল, তোর কি শরীর খারাপ? জ্বর জ্বর লাগছে? টাপনিল হবে খালা? বয়, আমি দেখছি। ছোট্ট করে হু বলে ড্রয়িং রুমের সোফাতে গিয়ে এলিয়ে বসে নীলাদ্রি। ঠিক তখন পিউয়ের কণ্ঠটি কানে আসে তার, মামিমা, আমি একটু বাইরে যাচ্ছি, আস্তে আস্তে সন্ধ্যা হবে। নজর তুলে নীলাদ্রি কিছুক্ষণ থ মেরে বসেছিল। সাদা গোলাপি মিশ্র শাড়িতে পিউকে কোনো অপ্সরার চেয়ে কম লাগছে না। হলদেটে ফর্সা দেহ শাড়িটা যেন মিশে আছে। ঠোঁটে কড়া করে লাল লিপস্টিক, চোখে কালো কাজল, ঢেউ খেলানো চুলগুলো কোমর অব্দি নেমে এসেছে। নীলাদ্রির মনে হলো কয়েক মুহূর্তের জন্য তার হৃদস্পন্দন থেমে গেছে। তড়িৎ গতিতে চোখ সরিয়ে নিল সে। এই মেয়েটা একদিন তাকে সত্যি সত্যি মেরে ফেলবে। ভালোবাসা পূর্ণতা পাওয়ার আগেই তাদের কাহিনী সমাপ্ত হবে। কে বলেছে মেয়েটা এত সুন্দর করে সাজতে? খানিকটা রাগ হলো নীলাদ্রি। একই বয়সের তফাতের জন্য মনের অনুভূতিগুলো প্রকাশ করতে চোদ্দ বার ভাবতে হয় তার। এখন যদি কোনো চ্যাংড়া ছেলে তাকে পটিয়ে ফেলে, তবে শুরু হওয়ার আগেই সব শেষ হয়ে যাবে। আসমা বেগম প্রিয়ের কাছে এসে বললেন, এখন এত সেজেগুজে কোথায় যাচ্ছিস রে তুই? দিয়া বাড়ি, সাবা আর আরিফাও যাচ্ছে। আচ্ছা শোন মা, যাবার আগে একটু টাপনিলটা খুঁজে দে না, আমি পাচ্ছি না। তোমার মাথা ব্যথা করছে? আরে না, নীলের করছে। বেচারার মুখটা শুকিয়ে গেছে। খুঁজে ওর হাতে দিয়ে তারপর যা, আমার চুলের আমার চুলার তরকারিটা পুড়ে যাবে। নীলাদ্রি নামক ব্যক্তিটার কথা শোনা মাত্র পিউ বড় বড় ঢোক গেল। এখন তাকে দেখলেই লোকটা কোনো না কোনো টিপ্পনি ঠিক কাটবে। কিন্তু মামি মার কথাও অগ্রাহ্য করতে পারছে না সে। তাই বাধ্য হয়ে ওষুধটা খুঁজে নিজেই নীলাদ্রির সামনে গেল সে। লোকটাকে ছোটবেলা থেকে দেখে আসছে, যখনই পিউ খুব সুন্দর করে সাজে কিছু না কিছু টিপ্পনি কাটে। নীলের সামনে এসে ঝাঁঝালো কণ্ঠে বলে, নিন, কোনো কুকুর বিড়ালকে দিচ্ছিস নাকি? একটু ভালোভাবে কি দেওয়া যায় না? যা বাবা, আমি কি করলাম? থাক, থাক, আর বুঝে কাজ নেই তোমার। তা এমন সং সেজে কোনো নাট্য কোম্পানিতে যাচ্ছিস শুনি? কুকুরের পাছার মতো লাল করে রেখেছিস কেন ঠোঁটটা? নাগর জুটিয়েছিস বুঝি? নীলাদ্রির কথায় প্রচণ্ড রাগ হলো পিউয়ের। অজান্তে চোখে পানি জমতে লাগলো। এতটা খারাপ কেন লোকটা? সে মোটেই সং সাজেনি, সে সাধারণ বাঙালি মেয়েদের মতোই সেজেছে। কিন্তু তার কেন কাজই লোকটার পছন্দ নয়। আর এক মুহূর্ত সেখানে দাঁড়িয়ে থাকলে হয়তো চোখে নোনা জল ছেড়েই দেবে সে। অভিমানী কণ্ঠে বলল, আমি মোটেই নাগর জুটাইনি নীলাদ্রি ভাই। কথা না বলতে পারলে বলবেন না, তবে এভাবে অপমান করবেন না। বলেই হনহনিয়ে বেরিয়ে পড়ল সে। পিউয়ের অভিমানী কণ্ঠের বলা কথাগুলো তীরের ন্যায় নীলে নীলের হৃদয়ে লাগলো। আজ একটু বেশি বলে ফেলেছে সে, কিন্তু সে ভয় পায়, ভয় পায় মেয়েটাকে হয়তো হারিয়ে ফেলবে সে। মাঝে মাঝে ইচ্ছে করে মেয়েটাকে শুধু তার কাছেই রেখে দিবে, যেখানে কেউ তাকে দেখতে পারবে না। কিন্তু মেয়েটা সামনে আসলে সব যেন গুলিয়ে যায়। নিজেকে আটকে রাখার প্রচেষ্টায় সারাক্ষণ খিটখিটে মেজাজে কথা বলে মেয়েটার সাথে। মাথা ব্যথাটা তীব্র হয়ে উঠেছে। নীলাদ্রি দুহাত দিয়ে মাথাটা চেপে বসে রইল। সন্ধ্যা সাতটা। দিনের আলোয় সমাপ্তি ঘটেছে। পাখিরা যে যার গৃহে ফেরার তাড়ায় রয়েছে। নীল ঘরে পায়চারি করছে, ক্ষণে ক্ষণে বারান্দায় উঁকি দিচ্ছে। না, এখনও পিউ আসেনি। মেয়েটা বেরিয়েছে তিন ঘন্টা হয়ে গেছে। হঠাৎ করে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে নীলের মোবাইলে। ফোন রিসিভ করতেই কানে আসে, নীল ভাই।